প্রথম দিন আমি লেট না হয়ে যাই। দেখ, এই বেরোলাম, 6টা বাজে। এই বিল্ডিংটার নিচের ফ্লোরটা পুরো অফিসটা রয়েছে। আজকে আমাকে যে কাজগুলো দিয়েছে বুঝে গেছি এটা কে পাঠিয়েছে। Welcome guys, welcome to Dey Bari. এই 9:30 মতো বাজে, স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আজকে ওই জবের ওখানে যাওয়ার আছে। আজকে আমাকে আবার ডেকেছে ওনারা। আমি কতটা জানি সেটা দেখবেন, কাজটা বুঝিয়ে দেবেন, আমি কাজটা জানার পরে কতটা কমফোর্টেবলভাবে করতে পারবো, সব কিছু আজকে ক্লিয়ার হয়ে যাবে। এই টিউশন পড়াচ্ছিলাম, আজকে একটু আগেই ডেকেছি, স্নান টান করে আসলাম। এবার ভাত খাবো, কারেন্ট চলে গেছে, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, হালকা ঠান্ডা লাগছিল, স্নান করে নিয়েছি। অনেকদিন পর সকালে স্নান করলাম। এখন বেশি কথা বলা যাবে না, তাড়াতাড়ি করে খেতে বসে যাই। এই কালকের পান্তা ভাত, এই কারেন্ট চলে এসছে। কালকে ভাতে জল দেওয়া ভাত, আর হচ্ছে গিয়ে এই মাছ রয়েছে, এই মাছ দিয়েই খাবো। ব্যাস, আর না, অল্প কটা। 9:40 বাজে, এই কোন রকমে তাড়াতাড়ি করে খেয়ে উঠেছি। আর এই জ্যাকেটটা পরেছি কারণ হালকা ঠান্ডা আছে, আবার যখন আসবো তখন হচ্ছে গিয়ে ঠান্ডা পড়বে, শান্তনুকে পরিয়ে ফিরবো। কথা বলার সময় নেই, চলো বেরোই। প্রথম দিন আমি লেট না হয়ে যাই। সাইকেলটা বাবার দোকানের সামনে সিঁড়ির নিচে ওখানটা রেখেছি, এই গিয়ে অটো ধরবো। আর একটা পেন কিনলাম। সকালবেলা 7টা দিয়ে ওদের ডেকেছি, আজকে 7:30 দিয়ে পড়াই। এবার শীত পড়ে গেছে, 6:30 ডাকলে ওরা আসতে পারবে না, ছোটো গ্রুপটা, তার মানে অ্যানুয়াল পরীক্ষা, মিনিমাম 2 ঘন্টা তো দেখাতেই হয়। চলে এসছে অটো স্ট্যান্ডে, বাট কোনো অটো নেই রে। এসছে অটো, 9:57, নিউ গড়িয়ার কাছে, আশা করি চলে যাবো 3 মিনিটে। তো এই বেরোলাম, 6টা বাজে। এই বিল্ডিংটার নিচের ফ্লোরটা পুরো অফিসটা রয়েছে। আজকে আমাকে যে কাজগুলো দিয়েছে আমি যতটা পেরেছি করেছি, যেগুলো জানি না সেগুলো হেল্প নিয়েছি। তো ওনারা বললেন তুমি কী ভাবছো এটা নিয়ে দেখো, এক সপ্তাহের মধ্যে অনেক কিছু বললে এগুলো দেখো তুমি কতটা শিখতে পারো, তারপর তুমিও ভেবে জানাও যে তুমি কাজটা কতটা করতে পারবে কি না। তো ওই আর কি। তো ওনারা এখন মানে কাজগুলো দেখতে এসেছে যে আমি কীভাবে কী পারছি, বা আমি পারলেও আমি করতে চাইছি কি না। অনেকে আছে না কাজে এসে তারপর বলে যে না করবো না, এরকম অনেক হয়েছে। 3-4 জন এসছে যারা কিছুদিন করেছে আবার চলে গেছে। তো ওর জন্যই এই এক সপ্তাহ আসবো রোজই অলমোস্ট। যাই হোক, এখন আমি পড়াতে পারবো। আজকে আমি টিফিনও নিয়ে আসিনি, খিদেও পেয়ে গেছে। দেখি না বাড়ি গিয়ে আবার আসলে অনেক দেরি হয়ে যাবে, 6টা বাজে, বাড়িতে গিয়ে আসতে আসতে 7:30 হয়ে যাবে টিউশন পড়াতে আসতে গেলে। দেখি কি করি, আগে মাকে একটা ফোন করি। দরজাটা খোল। কালকে এরকম টাইমে আসবো 6টা, ঠিক আছে?
ঠিক আছে।
পিসি বাড়ির সামনে রেখে গেছিলাম, বাবা সেটাকে আবার উপরে তুলে রেখেছে। স্টেশনে তুলতে গিয়ে কোথাও ধাক্কা লেগেছে, সামনেরটা ঘর ঘর করে আওয়াজ হচ্ছে কি ওই যে দূর। ঘরে আসলাম, অফিস কালচারে এক জায়গায় বসে টানা কাজ করা অভ্যাসটা নেই, তার মধ্যে আজকে টিফিনও নিয়ে যায়নি। তো এই এক সপ্তাহ মতন ওনারা আমাকে কিছু কাজ দেবেন, দেখবেন তো আমি কতটা জানি। এই ট্রেনিং টাইপের ধরো ফ্লায়ার্স তৈরি করলাম, ডিজাইন, তারপরে পোস্ট করতে হলো, ভিডিও তৈরি করতে হলো, অফিসের ভিডিও তৈরি করে অফিসের ওয়েবসাইটে ছাড়লাম, বা কোনটা কীরকম করলে বেটার হয়, তো এই জিনিসগুলোকে টেমপ্লেটসের উপরে। তো যাই হোক, কালকে আমি টিফিন নিয়ে যাচ্ছি, শান্তনুকে পড়িয়ে আসলাম, ওই জন্য একটু টায়ার্ড লাগছে। এবার হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে, ততক্ষণ তোমরা 2-3 দিন আগে বোনের জন্য একটা ড্রেস এসছে, ওই ক্লিপটা দেখো তোমরা, বোনের birthday gift ওই অস্ট্রেলিয়ার দিদি পাঠিয়েছে, ওটা দেখো। আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসি। বোন এখন হচ্ছে কি দিদির বাড়িতে আছে, সকাল আসার কথা ছিল, বলছে যে থাকবে দুপুরে খেয়ে দিয়ে, দিদি সাথে এসে না একেবারে ওই রাতের দিকেই আসবে। আর ওর একটা পার্সেল এসছে, সেই অস্ট্রেলিয়া দিদি অর্ডারটা দিয়েছিলেন, আমি জানি এটা। তো মেসেজ এসছে একটা ড্রেস, জন্মদিনে ওর জন্য একটা ড্রেস অর্ডার করেছিলেন, যাতে জন্মদিনে এই ড্রেসটা পরে দিদি চেয়েছেন। তো ফোন এসছে, অর্ডারটা রিসিভ করতেই যাবো এবার। রাস্তা সকালবেলা উঠে দেখলাম যে ওনারাই লোক দিয়ে বা পরিষ্কার করে দিয়েছে ঝাঁটা দিয়ে খুব সুন্দরভাবে। এই যে রাস্তার কাজ চলছে আজকে, রোজই চলছে, আজকে বলে না। ওটিপি আসবে কোনো? এটা ড্রেস আছে, তো এইটা তো এখন ওপেন করা হবে না, ও যখন আসবে তখন ওকে ফোন করে বলি, আপাতত শুনে খুব খুশি হবে। ও মা, মা এই যে ভাতে চাল নিচ্ছে, দুপুরে রান্না হবে তার জন্য। এই যে ড্রেস, থাক ও আসলেই খুলবো, ঠিক আছে? হ্যালো, এই তো ড্রেসটা এসছে। হ্যাঁ আমি খুলিনি, তুই আসলে খুলবো। 1:17 বাজে, আমি ভিডিও টাইটেলটা বসে এডিট করছিলাম আর ট্যাগ দিচ্ছিলাম, আবার একটা কল আছে যে স্যার আরও একটা পার্সেল আছে। মাঠে খেলা চলছে, আমাকে ডেকেছিল, কিন্তু আমি ভিডিওটা এডিট করছিলাম। অনেকদিন ধরেই ওদের সাথে আমার খেলা হচ্ছে না, সময় হচ্ছে না। এটা আমি আনবক্স করবো, এটা জানি না কে পাঠিয়েছে, ওটা জানতাম, ওটা তো ওই দিদি পাঠিয়েছিল। এটা আমি জানি না, কোনো আইডিয়া নেই এটা কি আছে। দেখি আসো। কিসে আলু কিসের জন্য?
কেন মাছের ঝোল হয়েছে ওটাই তো এনাফ, তুমি কিছু খাটতে পারো অকারণে।
এত সেদ্ধ দিয়ে দেবো, আমার খাটা লাগবে তুই তো সেদ্ধ করবো, খাইবি ডিম দিবে কেটে করে।
সবারই কম বেশি একটু ঠান্ডা লেগেছে, আমার আর মায়ের একটু বেশি, মানে আমার থেকে মায়ের বেশি। মায়ের তো হালকা জ্বরও এসেছিলো, প্যারাসিটামল খেয়ে একটু কমেছে, কিন্তু গাটা এখনও সেই ম্যাচ ম্যাচ করছে। আর এমন ওয়েদার তো সবারই কম বেশি এরকম হচ্ছে, গরম লাগছে পাখা বন্ধ করে দিলে আর কি, আবার পাখা চালালে ঠান্ডা লাগছে ভোরের দিকে, মানে এমন একটা সিচুয়েশান। আর ঠিকঠাকভাবে ঠান্ডাটাও পড়ছে না। ঝনঝন আওয়াজ হচ্ছে,
ওই মজা করে দেবো,
বুঝে গেছি এটা কে পাঠিয়েছে,
এটা মজা।
এটা ওই দাদাই পাঠিয়েছে, কারণ বোন কামাই কাজু কাতলি ধরতে ইচ্ছে না, মনে আছে? ওই বলেছিল কাজু কাতলি পাঠিয়েছে, এই ড্রাই ফ্রুটসটা বলেছে, বলে তোমাকে ধরতে দেয়নি তো, আমার ইচ্ছা ছিল সব কটা কিনে তোমাকে পাঠিয়ে দিই।
হ্যাঁ,
ওই দাদাই আমি শিওর। এখন তো আমেরিকায় কটা বাজে, এখন 1:25 বাজে, ওখানে হয়তো 2:30 3টে হবে রাত।
আরে এখন দাও এত কি খাওয়া, পায়েস খালি চলবে।
পায়েস বা কোনো ইসে ড্রাই ফ্রুটস আছে, এটা কি ফল কে জানে। এই যে আমি এখন যাচ্ছি ডিম আনতে, আর ঠাকুরের ধূপকাঠি লাগে মা বললো শেষ হয়ে গেছে, দুটোই নিয়ে আয়। মা সেই ডিম আর আলু দিয়ে কি একটা মাখিয়ে একবার খেয়েছিল, মা বলছে যে ওটা আজকে করবে। একটা ধূপকাঠি দাও 10 টাকা দামের, তারপরে ডিম দাও দুখানা। খুচরো টাকা দিয়েছে দেখো মা, প্রচুর। বেঁচেছে 6টা দেশলাই নিয়ে নিলাম, 6 টাকা বেশি ছিল তো ওই জন্য একেবারে 6টা দেশলাই নিয়ে নিলাম। অনেক সময় থাকে না, শেষ হয়ে যায় চট করে, ও আবার দেশলাই আনতে যেতে হয়। মা হয়তো ঘরে একা আছে, কারেন্ট চলে গেল। ভাবলাম শীতকালে যদিও যায় না কারেন্ট একটা, তাও একেবারে বেশি করে নিয়ে নিলাম, দরকার লাগে। এই একটা একটা করে কেনায় খুব অসুবিধা হয়। হ্যাঁ আমি জিজ্ঞেস করছি ভালো গন্ধ হবে তো। আর কি বলে 6 টাকা এক্সট্রা ছিল, 6টা দেশলাই নিয়ে এসেছি।
বাবা ঠিক আছে, এগুলো এগুলো দরকার, সংসারে লাগে। তুই দিবে না বাবা?
হ্যাঁ এনেছি ডিম পকেট, ঠাকুরের জিনিস না, ওই জন্য ওটা তো পকেটে রেখে নিচে আগে রান্নার দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তুই আগে তুই
খেতে বসে গেছি আজকে ডিম আলু ভর্তা হচ্ছে গিয়ে আমরা খাওয়া মানে খাবো। নুনের ওই মাখা রসুন একটা এক্সট্রা রেখেছি, রসুন মা পেঁয়াজের সাথেও দিয়েছে, বলো মা।
মা খাবো ভর্তা করিস। হ্যাঁ দুপুর দিছি, কবে খাওয়া খাইবে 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 খা।
আজকে আমি এটা মাখবো। দাও দাও দাও,
তেল দেবো।
এর মধ্যে দাও, ব্যাস ব্যাস। আর লাগবে মা তেল?
ও মা আর কি করবি তেল দিয়ে?
ও ডিমের কুসুম দেখো আজকালকার দিনে সাদা হয় মা।
এ ডিমে গিয়েই তো এ আমি সবের তরকারি আমি আর খাই না, বাবার এই দিয়ে দিছি।
এটা ভালো করে মেখে আর একটু পেঁয়াজ দিলে ভালো হতো জানো মা।
না রে অম্বল।
ফাইনালি আমার ভালো করে মাখা কমপ্লিট, কারণ এক হাতে হচ্ছিল না, ওর জন্য আমি ভালো করে ধরে ভালো করে, কি দারুণ টেস্ট হয়েছে, আর রসুনের গন্ধটা খুব ভালো লাগছে।
হুম, কোনটা তুমি কোনটা নেবে?
তুই দেখ ওইদিকে কর, ওইদিকে ভালো, ওইদিকে অনেক ডিম হেবি
না, ডিম সব কটাতেই সমান আছে। এই তেলাপিয়া মাছের ঝোল আর এই হচ্ছে গিয়ে আলু আর ডিম মাখা, এই ভর্তা যাই বলো। খেতে এত টেস্ট, আমি সব কটা খেলাম, মানে কি বলবো জানো।
বাইরে খায়।
তো তুমি খাবে না তো কি খাবে? বোন ঘরে এসে এবার আমরা ড্রেসটা আনপ্যাক করবো, দেখবো যে ড্রেসটা কেমন। খুব এক্সাইটেড আমি, কখন দেখবো কখন দেখবো। আর এই এখন চকলেট খাচ্ছিলাম আমরা, মানে অরিওটা আমার সেরা লাগলো, আমি ফার্স্ট টাইম খেলাম, বাকিগুলো খেয়েছি। কানের দুলের সাথে ম্যাচিং করে খুব সুন্দর কালারটা, রানী কালার, পিঙ্ক।
হ্যাঁ এই বড় মাছগুলো মানে
জন্মদিনের দিন এটা পরতে বলেছে, পরিস, কেক কাটিস,
খাবারে খুব সুন্দর দেখায়। বাবা রে রানী, হেভি জামানা।
খুব সুন্দর।
এই জামাগুলো আমি দেখছিলাম,
এটা মনে হয় ডবল মানে পরতে হবে, উপর দিয়ে একটা নিচ দিয়ে নাকি। ও চুড়িদার, খুব সুন্দর। বারে
তোর জিনিসই সব ভালো ভালো আইতে আছে, সত্যি ভালো, শুধু ভালো, খুব ভালো।
বাহ, খুব সুন্দর।
এই দেখ রানী,
প্যান্টটা খোল রানি।
প্যান্টটা পার্দাটা কি সুন্দর। তুই এটা কেমন নাই রে
হ্যাঁ ওর না,
এই ড্রেসগুলো আমার পরার খুব শখ।
রে বাবা,
এরকম ড্রেস কত খুঁজেছি, তারপর লাস্টে লং যেগুলো সেগুলো নিয়ে।
দেখ দেখ ওনারা কি সুন্দর রানী। এ বিয়ের সময় মাথা দিয়ে পরে এই রে মনে দেখি।
এগুলো কিরকম বলো তো, একটা সাইডে নিতে হয়, পুরো থাকে এরকম।
হ্যাঁ বুঝতে পাথর দিয়ে একদিন।
ড্রেসটা খুব সুন্দর।
একটা করে
হ্যাঁ
এরকম নিতে হয়।
বাবা কি সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ও রাজা খুললে
এইরকম কে নেয়? তুই তো রাজা রামমোহন রায় এরকম ভাবে শাল পরতো,
না এরকম ভাবেই নেয়, মানে বিয়ে বাড়ি
তুই যেরকম ভাবে নেচে এরকম ভাবে লোক প্রাচীনকালে লোকে শাল ঠাল পরতো।
এইটা আর সময় দিল।
এইভাবেও নেয় আর এইভাবেও নেয়।
হ্যাঁ
বা ওড়নার মতন পর দেখি,
না ওনার মতো এটা ভাল লাগবে না, এটা এই সাইডে ভাবে নিতে
এটা ওরা পারে না, আমি
খুব সুন্দর।
হবে।
দেখি তো ডিজাইনটা দেখি স্যার।
খুব সুন্দর ডিজাইন, না না খুব ভালো হয়েছে।
না খুব ভালো লেগেছে রে, খুব সুন্দর। আমার তো কালারটা ভালো লেগেছে, রানীকে ভালো লাগবে, রানী ফর্সা।
কালারটা খুব সুন্দর।
এইগুলো ভালো হয়েছে,
রানী পরে দেখ তো তোর গায়ে হয় কিনা, এটা ফিটিংস ঠিকঠাক। দিদি বলেছে না, দিদি বলেছে পড়তে, না হলে দিদি হচ্ছে রিটার্ন দিয়ে দেবে।
একটু মারতে হবে,
না যদি বড় হয় তো অসুবিধা নেই, বড় হলে তো দিস.
বড় হলে মেরে নেবো।
হ্যাঁ দিদি বলেছে আগে থেকে অর্ডার দিয়েছি অনেক, কারণ যাতে হচ্ছে গিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর। বাবা রাজরানীর মতো লাগছে।
না খুব সুন্দর লাগছে রে। হ্যাঁ একটু বড় হয়েছে হাতাটা, হ্যাঁ রে মেনে নিবি।
একটু বড় হয়েছে না?
দিদি কি আন্দাজে একটা অর্ডার দিয়েছে, এবার হচ্ছে গিয়ে সেটা কম ছোট বড় হবে, ছোট হয়নি ভালো।
না সাইডটা আমি মারবো না বেশি,
দিদি একটু বড়, এ দেখ সাইডটা না, সাইডটা মারতে হবে কেন বলতো?
না না তুমি তুমি খালো করবি।
না সাইডটা মারতে হবে, ও ভিতরে ভিতরে হচ্ছে কি জামা রয়েছে, তার উপরে পড়েছে দুটো দুটো
কেন বলতো, আমি তো জামার উপরে পড়েছি।
হ্যাঁ
জামার উপরে।
এই খুব সুন্দর হয়েছে জামাটা,
খুব সুন্দর, তাকায় দিকে তাকা, এ খুব ভালো লাগছে রে তোকে,
বাবা রে কি দেখে
জামাটা কি সুন্দর না?
চুলটা ছেড়ে দিয়ে।
এই জন্মদিন পরে ঘুরবি, শুধু
জন্মদিনে কেক কাটবো আমি এটা পরে।
খুব ভালো লাগছে এটা।
আদি মোহনী মোহন কাঞ্জিলাল।
কাজটা সুন্দর কাজ।
তুই নে ওরকম আগেকার দিনে যখন শাল পরতো,
ওইভাবেই ড্রেসগুলো পরে, ভালো করে দেখবি সার্চ করে।
নে নে নে, শালের মতন নে। হ্যাঁ মহাশয় কোথায় যাচ্ছেন? না ভাল লাগছে।
জামাটার কালারটা খুব সুন্দর হচ্ছে।
জন্মদিনের রানীর ড্রেস পেয়ে গেল, বলছে এটা পরে হচ্ছে gift পড়তে। এই
এটা পরে কেক কাটবো।
খুব সুন্দর কাজটা।
পায়ের কাজ হচ্ছে কি এটা খুব সুন্দর ড্রেসটা, সত্যিই ভালো লেগেছে আমার। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। তোমাদের ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানি, আমার তো দারুণ লেগেছে, বোনেরও খুব পছন্দ হয়েছে, দিদির খুব ইচ্ছা জন্মদিনের দিন এটা পরে কেক কাটুক। দিদি বলছে যে আমি কেকও পাঠাবো। যাই হোক, আজকে আর সেরকম ভ্লগ বানাতে পারিনি, এই পার্টটা ছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে থেকে হয়তো আমি যখন অফিসে যাব তখন বোনকে ফোন দিয়ে যাবো, ও ভ্লগ বানাবে সারাদিনে যা যা হয়, তারপর আমি এসে আবার বানাবো। আর ভ্লগ বন্ধ হবে না, কারণ এটা আমার খুব ভালো লাগে। খেতে বসি, মা ভাত বাড়তে বসে গেছে। এই যে আমি এসে গেছি, মা ভাত বাড়তে বসে গেছে। 3 পিস মাছ ছিল, বোন আর মা কেউ দুজনে খায়নি, আমি খাইনি বলে এখন আমাকে 1 পিস দিচ্ছে। রাতে তো আমি এই খেয়ে নিচ্ছি, আর খাবো না। আর আজকে সয়াবিন আলু তরকারি করেছিল এখানে। এটা কি ভাজা মা?
এটা এই মিষ্টি করে শুকনো ভাজছিস
মিষ্টি কুমড়োর খোসা ভাজা আর আলু আছে, আর এটা হচ্ছে কি কুমড়ো আর আলু ভাজা।
আলু
এখনই বাজে 12টা, এতক্ষণ বসে ভ্লগটা এডিট করছিলাম, তার আগে একটু গেম খেলছিলাম মাইন্ডটা ফ্রেশ করার জন্য। এবারে শুয়ে পড়বো, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, একটু টায়ার্ড হয়ে পড়েছি। সব ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ছাদ থেকে মানে মারা যাবে।
না মারা যাবে না, ওরা দেখছি তো মারা যাবে।
<laughs>